হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ সোমবার, আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, চতুর্থ সোমবার। তো আজও প্রত্যেকটা সোমবারের মতন, মানে গত বাকি তিনটে সোমবারের মতন আজ শ্রাবণ মাসের শেষ সোমবারটা আমি করেছি। আজকেও সোমবারের ব্রত রেখেছি। তো সকালে ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে ঠাকুরকে পুজো দিয়ে সব কিছু করা কমপ্লিট, পুজো টুজো দেওয়া সব কমপ্লিট। আজ দেখো সকালের দিকে একটু রোদ উঠেছিল, আবার দেখছি মেঘলা হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে আর প্রচণ্ড ভ্যাবসা গরম লাগছে। তো যাই হোক, আজ আমি যেহেতু বাবার বাড়িতে আছি, তো এখানে বাড়িতে আমার শিব মন শিব আছে আর কি, বাড়িতেই হ্যাঁ শিবলিঙ্গ আছে, সেই জন্য আজকে আর কোথাও অন্য কারোর বাড়িতে যেতে হয়নি, তো বাড়িতেই পুজো করেছি আজকে। তো যখন পুজো করছিলাম সেই সময়টা একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য পুজোর প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে আজ শেয়ার করে উঠতে পারলাম না। তো দেখো আজ আমার বাড়ির শিবকে তোমরা দেখো। আর এখানে দেখো আমার পাশে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে আমার গোপাল সোনা বসে আছে, এই যে। আর এখানে দেখো এই সাইডটাতে এখানে আছে শিব ঠাকুর আর অন্যান্য ঠাকুর। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে বাড়ির শিব, যেহেতু বাড়িতে আজকে শিব ঠাকুর আছে এখানে এ বাড়িতে, তো সেই জন্য আমি আর কোনো মন্দিরে যাইনি। পাড়ার মন্দিরে যাব ভেবেছিলাম, কিন্তু সময়ের অভাবে আর হয়ে ওঠেনি আজকে যাওয়া। আর এই আমার গোপাল সোনা দেখো সেজে গুজে সকালবেলা খেয়ে দিয়ে স্নান টান করে পুরো রেডি হয়ে দোলনাতে বসে আছে। এখানে দেখো নিয়েছি আতপ চাল, আজকে হব্বিষান্ন হবে তাই। আর এখানে আছে কলা, কাঁচা কলা, আলু আর কাঁচা লঙ্কা। তো এদিকে দেখো দুপুর বারোটার বেশি হয়ে গেছে, মানে বারোটা বেজে গেছে। তো বারোটা বাজার পরে এসছি হব্বিষান্ন বসাতে। তো এর আগের যে সোমবারগুলো করেছিলাম আমি বাড়িতে, সেগুলো আমি ফল সোমবার করেছিলাম, কারণ বাচ্চা নিয়ে একা ওরকমভাবে হব্বিষি করাটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, সেই জন্য। তো সাবু ফল এগুলো খেয়েই থাকতাম, তোমরা তো দেখেইছো। তো আজ যেহেতু আমি এ বাড়িতে আছি সেই জন্য আমি হব্বিষান্ন করবো, আর তার সঙ্গে মাও আজকে করছে, তো ওই জন্য স্টোভে হব্বিষান্ন বসিয়ে দিলাম। আর আমাদের সেরকমভাবে মানে ইট পেতে যেমন সবাই করে, ওই ইট পেতে মাটির হাঁড়িতে হব্বিষান্ন করে, তো ওরকমভাবে করার মতন কোনো ব্যবস্থা আপাতত নেই। তো আমরা যখনই সোমবার করি এভাবে আমরা স্টোভে করে পিতলের গামলা গামলাতে করেই আর কি রান্না করে খাই। তো আজকে আমিও ঠিক সেইভাবে স্টোভে করে পিতলের গামলাতে ওই যে কলা, আলু, কাঁচা লঙ্কা দিয়ে সন্দক লবণ দিয়ে হব্বিষান্ন বানাচ্ছি। তো মা এই যে বাড়িতে আমি থাকলে ফল সোমবারই করি, মানে ওই ফল সাবু এগুলো খেয়ে থাকি। আর যেহেতু আজকে এখানে আছি আর সোনাকে রাখারও একটু জন্য মানুষও আছে, তো সেই জন্য আর এখানে একটু আর কি হব্বিসি করে নিলাম। আর যেহেতু আজকে লাস্ট সোমবার সেই জন্য তো দেখো আমার হব্বিষান্ন কিন্তু ফুটে গেছে, এদিকে হয়েও এসছে প্রায়। আর আমি জলের আন্দাজটা অতটা বুঝে উঠতে পারিনি, একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তো সেই জন্য কিছুটা জল কেটে আবার ওই হাতায় করে তুলে তুলে ফেলে দিলাম। ওই জন্য মানে একটু লেট হচ্ছিলো, কারণ অনেকটা জল হয়ে গেছিলো আর আতপ চাল তো ফুটতে বেশি সময় লাগে না, সেজন্য হতে একটু দেরি হচ্ছিলো। তো যাই হোক, আমার হব্বিষান্ন হয়ে গেছে, এবার আমরা আর কি খেতে বসবো। তো হব্বিষান্নর সাথে ঘি আর সন্দক লবণ দুটোই নেওয়া কমপ্লিট, এবার খেতে বসবো। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, ঈশ্বর সবার মঙ্গল করুক। হর হর মহাদেব।